তোমাদের সাথে তোমাদের টক শোতে আসাই উচিত না।
যে কি করবে? আসেন না ভাই, আপনি না আসলে তো আমরা মরে যাবো না। আমরা ছোট মানুষ, আমাদেরকে বাদ দিয়ে দেন, আমাদেরকে জুলাইতে লাগে না তো জুলাইতে।
আমি তখনই বলেছিলাম এই প্রযোজক কই?
শোনেন হাবিব ভাই, আপনার
৭১ আমি দাবি করছি, ৭১-এ যারা মানবতা বিরোধী অপরাধ করেছে, যারা বাংলাদেশের স্বাধীনতা বিরোধিতা করেছে, তাদের বিচার হওয়া উচিত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বাংলাদেশে বর্তমান এই স্বৈরাচার আওয়ামী লীগ সরকার পতনের পর থেকে, আওয়ামী লীগ সরকার পতনের পর থেকেই আমরা একটা জিনিস লক্ষ্য করতেছি, সেটি হলো যে গুরুত্বপূর্ণ দুটি শক্তিশালী দল বাংলাদেশে রয়েছে এই মুহূর্তে। সেই দল দুটি কারা? একটি হচ্ছে বিএনপি, আরেকটি হচ্ছে জামাত। কেউ কেউ বলছে যে জামাত সামনের নির্বাচনে সরকার গঠন করবে। এটা যেমন মানুষের মুখের কথা হলেও এটা বাস্তবে আসলে দেখা সম্ভব না। কিন্তু তারপরেও এই যে মানুষ বলছে, এই মানুষ বলার কারণে বিএনপির মাঝে একটা হতাশা বিরাজ করছে যে জামাত ক্ষমতায় গেলেও যাইতে পারে, জামাত ক্ষমতায় আসলেও আসতে পারে। এর কারণ বাংলাদেশের জনগণ যাকে ভোট দিবে সেই ক্ষমতায় যাবে। জনগণের বাইরে কেউ ক্ষমতায় যেতে পারবে না। জনগণের মন জোগানো ছাড়া কেউ ক্ষমতায় যাইতে পারবে না। জনগণের মন জোগাতে হলে উগ্রবাদী এবং জঙ্গিবাদী, জবরদখল এবং সেই আওয়ামী লীগের মতো ট্যাগ লাগানো কথা, এগুলো বন্ধ করতে হবে। মানুষের উপরে বিষাদগার করা, এগুলো বন্ধ করতে হবে। জাতি আজকে ঐক্যবদ্ধ হয়েছিল শুধুমাত্র এই জবরদখল, স্বৈরা শাসক, এই জোর করে অন্যায়কারীকে হটানোর জন্যই কেবল ঐক্যবদ্ধ হয়েছিল। জাতি ঐক্যবদ্ধর পরে একটা বছর হতে না হতেই আপনারা বিভিন্ন লোক বিভিন্ন ভাষায় একে অপরকে ছোট করার চেষ্টা করছেন মানুষের সামনে। আরে ভাই, মানুষ কি বোকা? এই জাতি কি বোকা? যে রিক্সা চালায় সেও রাজনীতি বোঝে, যে কৃষিকাজ করে সেও ভালো মন্দ বোঝে। অতএব এই জাতিকে বোকা বানানোর জন্য এই একজন একজনের বিরুদ্ধে বক্তব্য দেওয়া, এগুলো দেন না ভাই। যারা বক্তব্য দিবেন তাদের বিপক্ষে জনগণ দাঁড়াবে। যারা ট্যাগ লাগাবেন সেই আওয়ামী লীগ সরকারের মতো যে ওরা রাজাকার ছিল, ওরা শিবির রক কাটে, ওরা পাকিস্তানি, এই ধরনের ট্যাগ বন্ধ করেন। এই ধরনের ট্যাগ অতি দ্রুত বন্ধ করেন। যত ট্যাগ লাগাবেন ততই এদের পক্ষে মানুষ কাজ করবে, ততই এদের পক্ষ নেবে মানুষ। আপনারা তখন হাই হতাশ করবেন, কি করলাম, শেখ হাসিনার কাছ থেকে শিক্ষা নেন নাই, বোঝেন নাই? এই সমস্ত স্লোগান, জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়, এগুলো শুনতে শুনতে মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। এর বিরুদ্ধেই মূলত প্রতিবাদ হয়েছে। আরে ভাই, একটা জিনিস আপনাদেরকে মনে রাখতে হবে, এই দেশে আপনাদের যারা শত্রু ছিল সবাই তো এক টেবিলে বসেছেন, এক জায়গায় এসেছেন এই সরকারকে পতন করার জন্য। তা আপনাদের শত্রু তো চলে গিয়েছে। এখন বাংলাদেশে জনপ্রিয়তা অর্জন করেন, জনগণের কাছে যান, জনগণকে ভালোবাসেন, চাঁদাবাজি, লুটতরাজ, মানুষের সাথে খারাপ ব্যবহার এগুলো বন্ধ করেন, খুন খারাপি বন্ধ করেন, তাহলেই তো মানুষ আপনাদেরকে ভোট দেবে, ভালোবাসবে। তা সামনে যেহেতু নির্বাচন, নির্বাচনের আগেও তো মানুষ অন্তত ভালো হয়, পরবর্তীতে কিছু খারাপ দেখা গেল, নির্বাচনের আগে তো অন্তত ভালো হয়, সেই জিনিসটাও তো আপনাদের মধ্যে পাচ্ছি না। একজন আরেকজনের বিরুদ্ধে কথা বলছেন, এক রাজনৈতিক দল আরেক রাজনৈতিক দলকে ছোট করছেন, কারণটা কি? এই সমস্ত করেন কেন ভাই? এগুলো করে মানুষের মন জয় করবেন? কখনোই পারবেন না। এটা মনে রাখতে হবে যে বাংলাদেশের মানুষ সচেতন। অতএব যেমন করে আওয়ামী লীগ সরকারকে বিতাড়িত করেছে, সামনে যদি কেউ স্বৈরা শাসকের মতো ব্যবহার করে, সামনে যদি কেউ মানুষের উপরে জুলুম করে, নির্যাতন করে, এগুলো কিন্তু মানুষ সহ্য করবে না। মানুষ এখন জীবন দিতে জানে, মানুষ জীবন দিতে শিখেছে। তথাপি এই সমস্ত কথাবার্তা থেকে বিরত থাকেন ভাই। আমার কথা যদি এখন ভালো নাও লাগে, একটা সময় ভালো লাগবে। আরে ভাই, এই দেশ কিভাবে উন্নতি করা যায় সেই চিন্তা করেন, দেশের মানুষের উন্নতির চেষ্টা করেন। ওই ৭১ সালে কি হয়েছিল সেই সমস্ত ইতিহাস ধরে ধরে এখন বিচারের কথা বলবেন, এই করবেন সেই করবেন, এই সমস্ত কথা মানুষ শুনতেই চায় না। একেবারে ঘৃণা হয়ে গেছে মানুষ, এই সমস্ত কথা শুনতে শুনতে মানুষের ঘৃণা চলে এসেছে। এই সমস্ত কথা মানুষ শুনতে চায় না। মানুষ খেয়ে বাঁচতে চায়, মানুষ চিকিৎসা নিতে চায়, মানুষ ভালোভাবে চলতে চায়, দরজা খুলে ঘুমাতে চায়, সন্ত্রাসী চাঁদাবাজি মুক্ত বাংলাদেশ চাই। বাংলাদেশে মানুষ যেমন চাউলের দাম ৫০ টাকার নিচে চায়, তেলের দাম ১০০ টাকার নিচে চাই, ডিজেল পেট্রোল আজকে ৬০-৭০ টাকায় কিনতে চাই, তরকারি ২০ টাকা ৩০ টাকা কেজিতে কিনতে চাই, আজকে পেঁয়াজ ২০ টাকা ৩০ টাকা কেজি, ৪০ টাকা কেজি, ৫০ টাকা কেজিতে কিনতে চাই, আজকে আলু ২০ টাকা কেজিতে কিনতে চাই। এগুলোর দিকে মন দেন। এগুলোর দিকে মন দিয়ে দেশ কিভাবে উন্নয়ন করা যায়, দেশের রাস্তাঘাট কিভাবে ঠিক করা যায়, দেশের মানুষ কিভাবে অল্প টাকা দিয়ে নিত্য প্রয়োজনীয় জিনিস কিনে ভালো মন্দ খেতে পারে, এমনকি আপনাদের প্রতি দোয়া করতে পারে, সেই ব্যবস্থাগুলো করেন, সেদিকে মন দেন। এটাই হচ্ছে জনগণের খেদমত করা, এগুলোই হচ্ছে জনগণের ভালোবাসা অর্জন করা। আর তা না করে কে ৭১-এ মুক্তিযোদ্ধার বিরোধিতা করেছে এই আওয়ামী লীগ সরকারের মতো, তাদের বিচার করা হবে, সেই কথাগুলো না বললেই নয়। আমি প্রায় ভিডিওতে বলে থাকি, যখন আপনাদের এই রাজাকারদের দরকার ছিল তখন বুকে টেনে নিয়েছিলেন, তখন বুকে টেনে নিতে তখন ঘৃণা লাগে নাই না, তখন ঘৃণা লাগে নাই। আর যখন প্রয়োজন শেষ হয়ে গেছে তখন মানে দূরে সরাইয়া দিচ্ছেন। এভাবে নির্যাতন অত্যাচার করতে করতে তাদের জনপ্রিয়তা শুধু বাড়তেই আছে। আবার আপনারা যখন বিপদে ছিলেন তখন আবার বুকে টেনে নিয়েছিলেন, আবার যখন আপনাদের প্রয়োজন ফুরিয়ে গেছে তখন আপনারা আবার দূরে সরাইয়ে দিচ্ছেন। ফুটবলের মতো ব্যবহার করেছেন এই জামাতকে, এই শিবিরকে ফুটবলের মতো ব্যবহার করেছেন। আর জামাত শিবিরকে আমি বলবো, আপনারা কারুর এই খেলার ফুটবল হয়ে না ভাই। খেলার ফুটবল যতদিন হয়েছিলেন হয়েছিলেন, এখন আপনারা নিজেরা আপনারা শক্তিশালী হন, ওই ফুটবলের মতো ব্যবহার হবেন না, তাহলে মানুষ আপনাদেরকেও ঘৃণা করবে। দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। দর্শক, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।